প্রতিবর্ত ক্রিয়া ও প্রতিবর্ত পথ। প্রাণীদেহের যেসব ক্রিয়া তাৎক্ষণিক এবং মস্তিষ্ক নিয়ন্ত্রিত নয় তাদের প্রতিবর্ত ক্রিয়া বলে। ক্রিয়াটা তাৎক্ষণিক, ঠিক আছে, এবং মস্তিষ্ক নিয়ন্ত্রিত নয়, মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হয় না, সেগুলো হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ু উদ্দীপনা যে পথে হয় তাকে বলা হয় প্রতিবর্ত পথ। প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ু উদ্দীপনা যে পথে হয় তাকে বলে প্রতিবর্ত পথ। প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক অনৈচ্ছিক সাড়া, তাকে প্রতিবর্ত ক্রিয়া বলে। উদাহরণ কি? চোখে তীব্র আলো পড়লে তৎক্ষণাৎ চোখ বন্ধ হয়ে যাবে, গরম বস্তুতে হাত দিলে হাত সঙ্গে সঙ্গে উঠে যায়, লোভনীয় খাদ্যের দর্শনে বা ঘ্রাণে লালাক্ষরণ হয়, হঠাৎ পায়ে কাঁটা বিঁধলে পাটি তৎক্ষণাৎ মাটি থেকে সরে যায়। এগুলো হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, মানে স্বতঃস্ফূর্ত, নিজে নিজেই হয় এবং তাৎক্ষণিক হয় এবং অনৈচ্ছিক সাড়া দেয়, মানে ইচ্ছাকৃত নয়, ঠিক আছে। প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য কি? প্রতিবর্ত ক্রিয়া অনৈচ্ছিক, প্রতিবর্ত ক্রিয়া মস্তিষ্কের সাহায্য ছাড়াই ঘটে। বেশিরভাগ প্রতিবর্ত ক্রিয়াই সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে প্রতিবর্ত ক্রিয়া কি দ্বারা নিয়ন্ত্রিত হয়? সুষুম্না কাণ্ড দ্বারা, মস্তিষ্ক দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয় না। তারপর আসবো প্রতিবর্ত ক্রিয়ার প্রকারভেদ। রুশ বিজ্ঞানী আইভ্যান প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়াকে দুভাগে ভাগ করেছেন, একটা হলো জন্মগত প্রতিবর্ত ক্রিয়া আর একটা হচ্ছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। জন্মগত প্রতিবর্ত ক্রিয়া কি? যেগুলো জন্মের থেকেই থাকে সেগুলোকে বলে জন্মগত প্রতিবর্ত ক্রিয়া। যেসব প্রতিবর্ত ক্রিয়া পূর্বপুরুষ থেকে প্রাপ্ত, স্থির এবং কোনো শর্তের অধীন নয়, তাদের জন্মগত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত বলে। যেমন জন্মের সঙ্গে সঙ্গে শিশুর স্তনপানের ইচ্ছা, উজ্জ্বল আলোকে চোখ বন্ধ হওয়া, চোখে আলো পড়লে চোখ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, এগুলো হচ্ছে জন্মগত। এবং প্রতিবর্ত কি এবং অর্জিত প্রতিবর্ত কি, মানে যেগুলো অর্জিত হয়, যেসব প্রতিবর্ত ক্রিয়া জন্মগত নয়, বারবার অনুশীলনের মাধ্যমে অর্জিত হয় এবং নির্দিষ্ট শর্তের অধীন, তাদের অর্জিত বা শর্তাপেক্ষ প্রতিবর্ত বলে। যেমন শিশুর কথা বলতে শেখা, একটা শিশুকে যদি তুমি কথা বলতে না শেখাও তাহলে দেখবে শিশুটা বোবা হবে ছোটবেলা থেকে। সেজন্য পিতামাতারা বিভিন্ন কথা বলে শিশুকে কথা বলানোর চেষ্টা করে, ঠিক আছে। এইভাবে আমরা কথা বলতে শিখেছি, আমাদের কথা বলাটা শেখানো হয়েছে, সেখান থেকে আমরা কথা শিখেছি। সেজন্য হলো এটা বারবার অনুশীলনের মাধ্যমে অর্জিত হয়েছে, সেজন্য হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। হাঁটতে শেখা, আমাদের ছোটবেলায় হাত ধরে হাঁটতে শেখায়, তারপর একটু বড় হলে আমাদের বারবার যখন হাত ধরে হাঁটায় তখন মাঝে মাঝে আমাদের হাতটা ছেড়ে দেয়। এইভাবে অনুশীলনের মাধ্যমে অর্জিত হয়েছে।
আমরা হাঁটতে শিখেছি, আমাদেরকে শেখানো হয়েছে হাঁটটা। মুখস্থ করে আবৃত্তি করা, বারবার একটা পড়া পড়ে পড়ে মুখস্থ করি। বাদ্যযন্ত্র বাজানো, এটা প্র্যাকটিসের ফলে বাজানো শিখেছি। গান গাওয়া, সাইকেল চালানো, এগুলো হচ্ছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত পথ, প্রতিবর্ত পথ কি? যে পথ হয় প্রতিবর্ত ক্রিয়াটা তাকেই প্রতিবর্ত পথ বলে। প্রতিবর্ত পথের উপাদানগুলি কি কি? প্রথম উপাদান হচ্ছে গ্রাহক বা রিসেপ্টর, এর সাহায্যে পরিবেশ থেকে উদ্দীপনা গৃহীত হয়। তারপর সংজ্ঞাবহ বা সেন্সরি নিউরন, এর মাধ্যমে স্পন্দন গ্রাহক থেকে স্নায়ু কেন্দ্রে পরিবাহিত হয়। স্নায়ু স্পন্দনটা গ্রাহক থেকে স্নায়ু কেন্দ্রে পরিবাহিত হয় কার দ্বারা? সংজ্ঞাবহ নিউরনের দ্বারা। এই যে গ্রহণ হয়, মানে গ্রাহক দিয়ে গ্রহণ হয় উদ্দীপনাটা, সেটা স্নায়ু কেন্দ্রে পৌঁছায় কার দ্বারা? এই সংজ্ঞাবহ নিউরনের দ্বারা। তার স্নায়ু কেন্দ্র সুষুম্না কাণ্ডের ধূসর, এখানে সংজ্ঞাবহ উদ্দীপনা আজ্ঞাবহ উদ্দীপনায় রূপান্তরিত হয়। তারপর আজ্ঞাবহ বা মোটর নিউরন, এই নিউরন স্নায়ু উদ্দীপনাকে কেন্দ্র থেকে কারকে পাঠায়। কারক বা এফেক্টর, দেহস্থ পেশি ও গ্রন্থি হলো কারক বা এফেক্টর, দেহস্থ পেশি বা গ্রন্থি, এরা উদ্দীপনা উদ্দীপিত হয়। ওকে, তাহলে এইভাবে মনে রাখবে, প্রথমে গ্রাহক, তারপর সংজ্ঞাবহ নিউরন, তারপর স্নায়ু কেন্দ্র বা সুষুম্নাকাণ্ড, তারপর আজ্ঞাবহ নিউরন, তারপর কারক, তারপর সাড়া প্রদান হয়। প্রতিবর্তের গুরুত্ব কি? খাদ্য গলাধঃকরণের সময় খাদ্যবস্তু শ্বাসনালীতে ঢুকে পড়লে সঙ্গে সঙ্গে কাশি হতে থাকে, যাতে খাদ্যকণা শ্বাসনালী থেকে বাইরে বেরিয়ে আসে। এটা হলো এর গুরুত্ব প্রাথমিক জীবনে। চোখে যদি হঠাৎ ধুলোবালি পড়ার উপক্রম হয়, সঙ্গে সঙ্গে চোখের পলক করে চোখ বন্ধ হয়ে যায়, যাতে ধুলো চোখের মধ্যে ঢুকতে না পারে। নাকের মধ্যে হঠাৎ কোনো বিজাতীয় বস্তু ঢুকে পড়লে সঙ্গে সঙ্গে হাঁচি হয়ে বিজাতীয় বস্তুকে বাইরে বার করে দেয়। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমাদের স্নায়ুতন্ত্র Part 3 থাকবে, সেখানে আমরা এই চোখ থেকে আলোচনা শুরু করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।